হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি নতুন বিজ্ঞপ্তি একটা নিয়ে এসেছি। তার সঙ্গে তোমাদেরকে আমি দুটো ইনফরমেশন দেবো। যে ইনফরমেশনটা তোমাদের আছে, তোমাদের এসবিআই ক্লার্কের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল, সেই এসবিআই ক্লার্কে তোমাদের প্রিলিমিনারি এক্সামের ডেট দিয়ে দিয়েছে। এটা দেখতে পাচ্ছ তোমরা এসবিআই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমাদের প্রি এক্সামিনেশন ট্রেনিং, যারা প্রি এক্সামিনেশনের ট্রেনিং এর জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের প্রি এক্সামিনেশন ট্রেনিং এর কল লেটার ডাউনলোড করা যাচ্ছে। আর যারা অ্যাপ্লাই করেছিলে এই ফর্মটা, তাদের প্রিলিমিনারি এক্সামের ডেট দেওয়া হয়েছে 5 তারিখ, 6 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ জানুয়ারি 2024-এ, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের এসবিআই ক্লার্কের প্রিলিমিনারি ডেট। এর সঙ্গে তোমাদেরকে আরেকটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের পিএসসি কদিন আগে তোমাদের ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি এক্সাম নিয়েছে, সেটা দেখো তোমাদের অ্যান্সার কি দিয়ে দিয়েছে। এখানে গিয়ে তোমরা অ্যান্সার কিটা ডাউনলোড করে নিতে পারবে। এই তোমাদের অ্যান্সার কি আছে, তোমরা একবার দেখে নেবে তোমাদের কার কত হচ্ছে, এবং আমাকে নিচে কমেন্ট বক্সে প্রত্যেকে তোমরা তোমাদের নাম্বারটা জানাবে যে কে কত পাচ্ছ। এরপরে দেখো তোমাদের যে বিজ্ঞপ্তিটা আছে সেটা হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি রিক্রুটমেন্ট। এটা তোমাদের এনটিএ রিক্রুটমেন্ট করছে। এখানে তোমাদের অনেকগুলো ইউনিভার্সিটিতে রিক্রুটমেন্ট হচ্ছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিই কোন কোন ইউনিভার্সিটি রিক্রুটমেন্ট করছে। তোমাদের আমি এর আগে ইগনু যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটার উপর তোমাদেরকে আমি ভিডিও করে বলে দিয়েছি। আজকে যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা তোমাদেরকে বলি, এটা তোমাদের আসছে মহাত্মা গান্ধী সেন্ট্রাল ইউনিভার্সিটি। এটা তোমাদের কোথায় না, এটা হচ্ছে বিহারে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি আগেই বলেছি যে তোমাদের কাছে আমি সেই ধরনের বিজ্ঞপ্তিগুলোই নিয়ে আসছি যেগুলো তোমাদের কলকাতায় পরীক্ষার সেন্টার থাকে। আমি সেই বিজ্ঞপ্তিগুলো তোমাদের কাছে নিয়ে আসছি। এটা বিহারে, কিন্তু এটা কলকাতায় পরীক্ষার সেন্টার আছে। এটা তোমাদেরকে আমি একটু পর দেখিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে তোমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে তোমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ ঝাড়খণ্ড, ঠিক আছে? এটাও তোমাদের ঝাড়খণ্ডে। এগুলো সব নন টিচিং পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে, কিন্তু এগুলো পরীক্ষা সেন্টার সব কলকাতায় আছে। এরপর তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের এই যে রিক্রুটমেন্টগুলো আছে, এই রিক্রুটমেন্টগুলো কিন্তু তোমাদের অ্যাপ্লাই যে ডেটটা, সেই অ্যাপ্লাই ডেটটা কবে দেওয়া হয়েছিল তোমরা একবার দেখে নাও। তোমাদের 1 ডিসেম্বর থেকে অ্যাপ্লাই শুরু হয়েছিল, 21শে ডিসেম্বর পর্যন্ত তোমাদের এটা লাস্ট ডেট ছিল অ্যাপ্লাই। কিন্তু তোমাদের এই অ্যাপ্লাই করার ডেটটা এক্সটেন্ড করা হয়েছে। তার জন্য এটা দেখো তোমাদের নোটিশ দেওয়া হয়েছে এনটিএ অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমরা গেলে একদম প্রথমেই দেখো দেখতে পাচ্ছ এখানে দিয়েছে extend of the last date for submission of online application. এখানে তোমাদের এক্সটেন্ড ডেটটা কবে বাড়ানো হয়েছে, যেটা তোমাদের 21 তারিখ ছিল, 21/12 তোমাদের লাস্ট ডেট ছিল, সেটা তোমাদের বাড়িয়ে করা হয়েছে 26/12/2023-এ, ঠিক আছে। আর 27/12 আর 28/12 এই দুদিন তোমরা কারেকশন করতে পারবে। তো দেখে নাও এবার বিজ্ঞপ্তিটা কি আছে। এখানে তোমাদের যে বিজ্ঞপ্তিটা আছে, আমি তোমাদের কাছে ডিটেলসে কিন্তু যাবো না, আমি জাস্ট ওপর ওপরে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু নিজেরা একটু ডিটেলসে দেখে নেবে, কারণ এটা যদি আমি ডিটেলসে বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মহাত্মা গান্ধী সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা আছে, এখানে তোমাদের এটা অ্যাপ্লিকেশন ফিস প্রথমে বলে দিই। জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে গ্রুপ এ পোস্টে আছে 1500 টাকা, গ্রুপ বিতে 1000 টাকা এবং গ্রুপ সিতে আছে 1000 টাকা। এসসি, এসটি, ট্রান্সজেন্ডার, পিডব্লিউডি দের ক্ষেত্রে 1000 টাকা গ্রুপ এ, 1000 টাকা, 600 টাকা তোমাদের গ্রুপ বি এবং 600 টাকা গ্রুপ সিতে। এরপর দেখো এখানে তোমাদের যে ভ্যাকেন্সিগুলো আছে, এখানে কি কি পোস্টে তোমাদের ভ্যাকেন্সি আছে। তোমাদের প্রথমেই দেখো সিস্টেম অ্যানালিসিস আছে, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি আছে। পাবলিক রিলেশন অফিসার আছে, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি। হিন্দি অফিসার আছে একটা, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার আছে, এটাও তোমাদের দুটো ভ্যাকেন্সি আছে। এইভাবে ভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলো আছে। এইদিকে শেষের নিচের দিকে আসো, তোমরা দেখতে পাবে তোমাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে একটা করে ভ্যাকেন্সি, এবং তোমাদের আপার ডিভিশন ক্লার্ক আছে, আপার ডিভিশন ক্লার্কে আছে 5টা ভ্যাকেন্সি। তোমাদের এখানে এমটিএস আছে, এটা দুটো ভ্যাকেন্সি আছে, ড্রাইভারে 3টে ভ্যাকেন্সি আছে, লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট আছে একটা ভ্যাকেন্সি এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আছে 4টে ভ্যাকেন্সি, এবং তোমাদের টোটাল 48টা ভ্যাকেন্সি আছে। এরপর এখানে তোমাদের কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এটা তোমরা একটু দেখে নিও, এটা আমি আর বলছি না। তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের এক্সাম সেন্টারটা। এখানে তোমাদের পরীক্ষার সিলেবাসও দিয়ে দিয়েছে, তোমাদের পরীক্ষা কি কি হবে। তোমাদের এমসিকিউ হবে পেপার 1, পেপার 2 এবং স্কিল টেস্ট হবে তার সঙ্গে। আর তোমাদের পরীক্ষা সেন্টার আমি যেটা বলবো বলেছিলাম, তোমাদের এখানে বলি, তোমাদের এখানে পরীক্ষা সেন্টারটা একবার দেখে নাও। এখানে তোমাদের পরীক্ষা সেন্টার এখানে অনেকগুলো জায়গা আছে ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা তোমাদের পরীক্ষা সেন্টার আছে, ঠিক আছে। এরপর তোমাদের সেম ঝাড়খণ্ড ইউনিভার্সিটি, এটাও তাই, এটাও তোমাদের এনটিএ রিক্রুটমেন্ট করছে। এখানে তোমাদের যে ভ্যাকেন্সিটা আছে টোটাল 33টা ভ্যাকেন্সি আছে। তো এখানে তোমাদের সেকশন অফিসার আছে দুটো, প্রাইভেট সেক্রেটারি আছে দুটো, অ্যাসিস্ট্যান্ট আছে তিনটে, জুনিয়র ইঞ্জিনিয়ার আছে একটা, হিন্দি ট্রান্সলেটর আছে একটা। এভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলো আছে। আপার ডিভিশন ক্লার্ক আছে একটা, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আছে, অ্যাসিস্ট্যান্ট আছে তিনটে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট আছে একটা, লোয়ার ডিভিশন ক্লার্ক পাঁচটা, ড্রাইভার আছে তিনটে, ল্যাবরেটরি আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আছে তোমাদের চারটে, লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট দুটো এবং হোস্টেল অ্যাটেন্ডেন্ট বয়েজ এবং গার্লসে একটা একটা করে দুটো ভ্যাকেন্সি আছে। টোটাল তোমাদের 33টা ভ্যাকেন্সি আছে। এটাও সেম তাই, এটাও তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমরা একটু দেখে নিও। এটাও তোমাদের কিন্তু আমি ডিটেলস এটা বলছি না, কিন্তু এটাও তোমাদের পরীক্ষার সেন্টার যেটা আছে সেটা তোমাদের কলকাতায় পরীক্ষার সেন্টার আছে, ঠিক আছে। তোমাদের যারা যারা ভাবছো যে অ্যাপ্লাই করব, যাদের বয়সে হচ্ছে, শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।